এই পকোড়াটা খেতে এত টেস্টি হয় যে তোমাদের কী বলবো, তোমরা যদি বাড়িতে না বানিয়ে খাও তাহলে তোমরা বিশ্বাসই করবে না। এই পকোড়াটা চিকেন পকোড়াকেও হার মানিয়ে দেবে, এমনকি পেঁয়াজিকেও হার মানিয়ে দেবে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পেঁয়াজিটা সহজেই বানানো যায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আজকে বানাবো আমি পালং শাকের পকোড়া। বাজার থেকে যদি পালং শাক নিয়ে আসো, সেখান থেকে কিছু পালং শাক তোমরা সরিয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচি করে রেখে দেবে। তারপরে সেই পালং শাকটা একটি বাটির মধ্যে নিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দেবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, খাবার সোডা। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালো জিরে আর বেসন ও একটু সামান্য জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমার আরও একটু বেসন লাগবে, তাই আমি আবারও একটু বেসন দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই পালং শাকের পকোড়াটা খেতে এতটা ভালো হয় আর এতটা টেস্টি হয় যে তোমাদেরকে কী বলবো। ফার্স্ট টাইম বাড়িতে বানিয়ে খেয়েছিলাম আর সবাইকে খাইয়েছিলাম, তারা কিন্তু সবাই কিন্তু খুব ভালো বলেছে আর খুব প্রশংসাও করেছে। তোমরা কেউ বাড়িতে অতিথি এলে তারাও কিন্তু অবশ্যই এইরকম পালং শাকের পকোড়াটা ইউনিক রেসিপি কিন্তু তোমরা বানিয়ে খাওয়াতে পারো। এরপরে কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবো। এরপরে আমার আরও একটু বেসন লেগেছে, তাই আমি আরও একটু বেসন দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। এরপরে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছুর সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর সব কিছু এক জায়গায় করে প্রায় আধা ঘন্টার মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এরপর আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে এলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু বাইন্ডিং হয়েছে আর সব কিছু কিন্তু খুব ভালো মতো সফট হয়ে গেছে। এরপরে গ্যাসটা ধরিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার মধ্যে কিন্তু পকোড়ার আকারে একটা একটা করে কিন্তু ছেড়ে দেবো। আমার কিন্তু পকোড়াগুলো কিন্তু একবারেই কিন্তু কড়ার মধ্যে সব কিছু ধরে গেছে, তাই আমি একবারেই কিন্তু সব পকোড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতেও কিন্তু বেশ ইউনিক লাগছিলো আর একদম ইউনিক একটা রেসিপি। এটা কিন্তু মাথার মধ্যে আসেইনি যে পালং শাক দিয়েও পকোড়া হয়। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এরপরে বেশ কিছুক্ষণ পর একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে পকোড়াগুলোকে উল্টে দিতে হবে।
কেউ বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো কিন্তু সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আর কিন্তু পকোড়া খেতে পারবেন না। এইভাবে আস্তে আস্তে করে সব পকোড়াগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। তোমরা কি কেউ কখনো আগে পালং শাকের পকোড়া বাড়িতে বানিয়ে খেয়েছো? আর তোমাদের কেমন লেগেছে সেই পালং শাকের পকোড়া, কীভাবেই বা বানিয়েছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আমি কিন্তু ফার্স্ট টাইম পালং শাকের পকোড়া বাড়িতে বানিয়ে খেয়েছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর তোমরা বাড়িতে অতিথি এলে ঝটপট করে কি বানাবে, ঘরেতে যদি পালং শাক থাকে তাহলে পালং শাক দিয়ে এরকম একটা পকোড়া বানিয়ে বাড়িতে আসা অতিথির সামনে দিয়ে দেখো তারা খেয়ে কী বলে। আমার তো মনে হয় খুব একটা খারাপ বলবে না। জাস্ট অসম্ভব সুন্দর একটি পকোড়া, পালং শাক দিয়ে পকোড়া। যখন নামটা শুনবে তখন তোমার কাছে বারবার জানতে চাইবে যে তুমি কি করে করেছো এই পালং শাকের পকোড়া, খেতে এত টেস্টি হয়। তারা খেয়ে তো মাছ মাংস সব পকোড়ার কথাই ভুলে যাবে, শুধু বারবার খেতে চাইবে এই পকোড়া। যখনই তোমার সাথে কথা হবে বা দেখা হবে তখন কিন্তু তোমার কাছে বারবার জানতে চাইবে যে তুমি কি করে করেছো এই পালং শাকের পকোড়া, এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে। আর তোমরা যারা এখনও পালং শাক দিয়ে পকোড়া বানাওনি তারা ঝটপট করে পালং শাকের পকোড়া বানিয়ে হয় দুপুরে ডাল ভাতের সাথে বা সন্ধ্যাবেলায় চা কফি বা ঝালমুড়ির সাথে তাড়াতাড়ি এই পকোড়াটা খেয়ে দেখো তো কেমন লাগে। জাস্ট জমে যাবে না? সবাই মিলে এক জায়গায় বসে টিভি দেখতে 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 যদি এইরকম একটি পকোড়া হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। কেমন লেগেছে আমার এই রেসিপিটি সেটাও কিন্তু তোমরা জানিয়ে যেও। আর যারা নতুন নতুন এই পালং শাকের পকোড়া রেসিপি ট্রাই করছো তোমাদেরই বা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরপরে দেখো গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে একটি পাত্রের মধ্যে আমি পকোড়াগুলোকে তুলে নেব। একে একে সব পকোড়াগুলো একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। পকোড়াগুলোর ফাইনাল লুকটা শুধু দেখো, জাস্ট অসম্ভব সুন্দর, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। কেমন লেগেছে আমার এই রেসিপিটি সেটি জানাতে ভুলো না। আজকের মতন এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।